আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াসিকানে রসুল, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দরুদ শরীফের ফজিলত শোনাবো যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। চলেন তাহলে আমরা শুনি সেই দরুদ শরীফের ফজিলত। হুজুরি আকরম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করতে আছেন, নবী কারিম বলতে আছেন, যেই ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন দরুদ শরীফ পড়ার যেন তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।